প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণা অফুরান, দয়ালু মেহেরবান করুণা অফুরান, আর কেহ নয় তুমি মালিক শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। শেষ বিচারের মালিক কে? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, মেনে যদি নাও তুমি মনে প্রাণে। সমাধান হো সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক কিনা? ক্ষমতার মালিককে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতার মালিক, কোনো সন্দেহ আসেনি? কথা বলেন, কোনো সন্দেহ নাই। যদি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতার মালিক না হইতো মুসলমান, ফেরাউন চারশো বছর পর্যন্ত, সুদীর্ঘ চারশো বছর পর্যন্ত ফেরাউন রাজত্ব পরিচালনা করেছিল, ঠিক কিনা? ফেরাউন যে সেই যে নদীর ভিতরে ডুবে ডুবে মরবে, কেউ এটা জানতো না, বুঝতো না, মনেই করে নাই। ফেরাউন নিজেই ভুলে গিয়েছিল যে আমার মৃত্যু হবে। এই কারণে ফেরাউন এক পর্যায়ে নিজেকে রব্বুকুমুল আলা, সবচেয়ে বড় খোদা হিসেবে নিজেকে দাবি করে ফেলেছিল, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের মায়ের দুনিয়ার বাইর, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিনের মায়ের দুনিয়ার বাইর একবার হঠাৎ করে যখন নীল নদের ভিতরে চুবাই চুবাই যখন মারল, ঘোষণা হয়ে গেছে পুরা মিশর শহরে ফেরাউন তো নাই। ফেরাউন কেউ বিশ্বাস করে না, এই কি কও আমাকে খোদাই মারা যাবে? ফেরাউনের মতো শক্তিশালী, এত বছরদের তার কোনো বিরোধী দল নাই, তার মতো মোকাবেলা করা প্রতিদ্বন্দ্বী কেউ নাই, ফেরাউন কিভাবে মারা যায়? কেউ তো বিশ্বাস করে না। আমরাও তো পাঁচ তারিখে বিশ্বাস করি নাই। হ্যাঁ, কেউ বোঝেন আপনারা? পাঁচ তারিখে আমরাও বিশ্বাস করি নাই। জোহর নামাজ পড়ে যখন রুমের ভিতরে আসলাম, হঠাৎ করে এক আমার হিতাকাঙ্ক্ষী ফোন দিল, বলে যে হুজুর নাই তো, দাদি তো পলাইছে, দাদার দেশে গেছে। না আমি কই কি কর, হ্যাঁ, আন্দোলন করতে নামছি আমাদের আন্দোলনের, কিন্তু সে যে দেশ ছেড়ে চলে যাবো এইটা এই দেশের জনতা এটা মনে করে নাই।
দাদি নিজেও এটা ভাবে না যে আজকে পাঁচই আগস্ট আমার যে যেতে হবে দিল্লি। যদি দাদি এটা বুঝতো তাহলে সকালবেলা দাদির জন্য এত মজাদার সুস্বাদু খাবারগুলো রান্না করা হতো না, ঠিক কিনা ভাই? দাদি নিজেও বুঝে নাই। দাদি মনে করছে প্রশাসন আমার, সাংবাদিক, মিডিয়া সব কিছু আমার, একবারে ক্রস করে ব্রাশ করে সব রাজপথ ক্লিয়ার করে দেওয়া হবে। এই ছোট ল্যাংটা বাচ্চাগুলো, স্টুডেন্টগুলো, আপনাদের হাঁটুর বয়সে ছেলেরা, তাই না? আল্লাহ পাক নমরুদকে যেমন ল্যাংড়া মশা দিয়ে নমরুদের এই সিংহাসন মসনদ যেভাবে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিল, আল্লাহ রব্বুল আলামিন দুই হাজার পঁচিশ সালে এই আধুনিক যুগে আইসা নমরুদ নামক এই যে মহিলা, বদমাশ মহিলাকে আল্লাহ রব্বুল আলামিন ছোট ছোট বাচ্চা, হাঁটুর বয়সের বাচ্চাদের মাধ্যমে ওর ক্ষমতাকে কণ্টক মুক্ত করে দিয়ে ওর সিংহাসন থেকে ওর লাথি মেরে ডাস্টবিনে ফালাই দিয়ে আল্লাহ পাক দেখাই দিলেন যে আল্লাহ রব্বুল আলামিনের জব্বারিয়াত কুদরত এখনো বাকি আছে, ঠিক কি না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে মাঝে মাঝে একটু ঢিল দেই, সুযোগ দেই, দেখি তুমি কি করো। আমহিলহুম রুয়াইদা, আমি তোমাদেরকে একটু ছাড় দেই, দেখি যে তুমি কি করো। তোমার তো সব কিছু, তোমার দৌড় তো আমার কাছে। অনেকে বলে না মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, কয় কি না? আরে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, এটাই তো সবচেয়ে চূড়ান্ত জায়গা, এটাই মানুষের সর্বচূড়ান্ত জায়গাই তো এটা, ঠিক কি না ভাই? তো বলতেছিলাম, জুলুম অত্যন্ত ভয়াবহ গুনাহ। পৃথিবীর বুকে যেই কটা গুনাহ সবচেয়ে ভয়াবহ, এর ভিতরে একটা এমন গুনাহ আছে যেটার আপনার নেতিবাচক দিক অর্থাৎ শাস্তি, কুফল, এটা আল্লাহ পাক দুনিয়াতে দেখায় দেয়। দুনিয়াতে আপনি বড় বড় জালেমদের একটা লিস্ট টান দেন, যেমন সর্বপ্রথম জালেম ছিল, আমি আপনাদেরকে সাহায্য করি, কাবিল। কি বলেন? কাবিল জুলুম করেছিল না তার ভাইয়ের সাথে? এই কাবিলের শেষ পরিণতি কি হয়েছিল? অত্যন্ত ভয়ঙ্কর ভয়ঙ্কর রূপে সে দুনিয়া থেকে অপদস্থ হয়ে মারা গেছে, ঠিক কিনা? এরপরে আপনি টান দেন ফেরাউন, কি অবস্থা হয়েছে? নমরুদ, হামান, কারুন, সাদ্দাদ, আবু জাহেল, আবু লাহাব। আরে আবু লাহাবে মারার পর সাত আট দিন পর্যন্ত মাটির উপরে লাশ পড়েছিল, কেউ তার সামনে জানে দুর্গন্ধের কারণে। তার ছেলেরা লোক ভাড়া করে আনছে যে এটারে সামনে একটা গর্তা করে দূর থেকে বাঁশ দিয়ে ঠেলে ঠেলে এটারে তোমরা এই পুঁতে দিবা, তোমাদেরকে এত টাকা দেয়া হবে। ছেলেরা পর্যন্ত কাছে আসে নাই, মানুষগুলো দূর থেকে লাঠি দিয়া বাঁশ দিয়ে এটাকে গইরা করে ফুটবলের মতো কিক মেরে শট মেরে মেরে এটাকে জীবন্ত মাটির ভিতরে পুঁতে ফেলেছে। এখন পর্যন্ত যারা কাবা শরীফে গিয়েছেন আপনারা দেখবেন যে আবু জাহেল, আবু লাহাবের বাড়ি এখন পাবলিক টয়লেট, ঠিক কিনা? তারা জুলুম করেছিল, জুলুমের পরিণতি আল্লাহ পাক দুনিয়াতে দেখাই দিয়ে যায়। এই দুনিয়ার পৃষ্ঠে এখনো যারা জুলুম করতেছিল, সতেরো বছর এই যে জুলুমদের, এই জালেমদের পরিণতি থেকে বর্তমান যারা শিক্ষা না নিবে, যারা মনে করবে যে না ওরা জুলুম করেছিল, অতিরিক্ত করে ফেলেছিল, এই কারণে ওরা পালিয়ে গিয়েছে, আমরা এখন আসি, আমরাও জুলুম করব, কিন্তু আমরা ওদের মতো ভুল করব না, আমরা আমাদের মতো চলবো, এই রকম ধারণা নিয়ে যারা বর্তমানে জুলুমের জন্য, চাঁদাবাজি করার জন্য, টেন্ডারবাজি, সন্ত্রাসী করার জন্য যারা প্রস্তুত রয়েছে, আল্লাহর কসম করে বলি, আল্লাহি তোমাদেরকে ওই যে সতেরো বছর ওই জালেমদের মতো তোমাদেরও পরিণতি তেমনই হবে, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, জুলুমের বিচার আমি দুনিয়ার বুকে করে দেই, দুনিয়ার বুকে আমি দেখাই দেই, জুলুমকারীকে আমি পছন্দ করি না, জুলুমকে আমি কি করি না। এই যে দেখেন, আমরা মনে করি দেশ স্বাধীন হয়ে গেছে। আচ্ছা দেখেন, দেশ স্বাধীন হয়েছে প্রায় ছয় মাস, এখনো কি চাঁদাবাজি বন্ধ আছে? কথা বলেন। জায়গায় জায়গায় ওয়াজ মাহফিলে এখনো কিন্তু আলেমদেরকে বাধা দেয়। আরেকজন তো মাথা নষ্ট, লন্ডন থেকে বসে বসে বলে যে আমরা আমাদের পরিচয় আগে বাঙালি, তারপর আমরা মুসলিম। নাউজুবিল্লাহ। সুদূর বিদেশ থেকে, লন্ডন থেকে সে বলে বলে লেকচার দেয় যে এই বাঙালি জাতি, আমাদের পরিচয় সর্বাগ্রে সর্বপ্রথম আমাদের পরিচয় হলো আমরা কি বাঙালি, তারপরে হচ্ছে আমরা মুসলিম। নাউজুবিল্লাহ বলেন। আমাদের পরিচয় কি হবে, আমাদের এই সমাজের ভিতরে, আমাদের আইডেন্টি কার্ডের ভিতরে আমাদের জাতীয়তা কি হবে, তোমার কাছ থেকে, দিল্লি থেকে, লন্ডন থেকে, তোমার কাছ থেকে এই জাতি শুনবে না, ঠিক কি না? এই জাতির পরিচয় হাজার হাজার বছর আগে কুরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন কে? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলমান নামে আমাদের পরিচয় দিয়েছেন কে? আজকে তোমরা যদি মনে করো যে না না, ওরা ওদের ভুলের কারণে ওরা প্রায়শ্চিত্ত পেয়েছে, আমরা এই ভুল করব না, তাহলে তোমাদের অবস্থা এমন হবে, এই জাতি তোমাদেরকে বুঝে গিয়েছে, তোমরাও যে ওদের মতো ব্যবহার করা শুরু করে দিয়েছো, এই জাতি এই ছয় মাসের ভিতরে তোমাদের ভিতরের রূপ তারা দেখে গেছে, ঠিক কি না ভাই? আবার আরেকজনে বলল, কতদিন গতকালকে না, মংলা অঞ্চলের এক সাবেক ডেট এক্সপায়ার এক নেতা, সে বলতেছে যে কোরআন এটা তো ভুয়া, এটা হুদি আমাদেরকে ভয় দেখায়। নাউজুবিল্লাহ। পাগল হয়ে গেছে, মানুষের দেমাগ মস্তিষ্ক নষ্ট হয়ে গেলে যেই অবস্থা হয় এই অবস্থা হয়েছে। আরেকজনে বলে যে কোরআনের সাথে নাকি রাজনীতির কোনো সম্পর্ক নাই। নাউজুবিল্লাহ বলেন। কোরআনুল কারীমের আয়াতের ভিতরে কেউ যদি একটা আয়াত অস্বীকার করে তার ঈমান থাকে? জোরে, ঈমান থাকে? সে বোঝে না রাজনীতি কি জিনিস, কোরআন কি জিনিস, আসলে সে তো মূর্খ, গন্ড মূর্খ। যদি কোরআনুল কারীম পড়তো তাহলে ওর মতো মূর্খ নাদানের মুখ থেকে এই কথা কোনোদিন বের হতো না। ও নিজেকে মনে করে শিক্ষিত বুদ্ধিজীবী, আসলে ওর ভিতরে কিছু না, ও নরাধম, কীট পতঙ্গ চাইতো নিকৃষ্ট, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোরআন দিয়ে একটা মানুষের জীবন চলবে, একটা মানুষের জন্মের পর থেকে তার কি করণীয় এটা কোরআন বলে দিবে, ঠিক কিনা? একটা মানুষ তার কর্মজীবনে গিয়ে কিভাবে ইনকাম সোর্স করবে, তার ইনকাম সোর্সগুলো কেমন হবে এটাও বলে দিবে কোরআন। একটা মানুষ বৈবাহিক জীবনে বিবাহ সাদিতে যাইবে, পাত্র পাত্রী চয়ন করার ক্ষেত্রে এটাও বলে দিবে আল কোরআন। একটা মানুষের সাংসারিক জীবনের ভিতরে যা কিছু রুটিন আছে সব কিছু সমাধান দিবে কোরআন। একটা মানুষের সামাজিক দিক থেকে যত সমস্যা হয় ওই সামাজিক দিকগুলো সলিউশন বের করে দিবে কোরআন। একটা মানুষের রাষ্ট্রীয় সমস্যা, রাষ্ট্রীয় সমস্যার সমাধানগুলো বের করে দিবে আল কোরআন, ঠিক কিনা?
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা। মেনে যদি নাও তুমি মনে প্রাণে, সমাধান হো সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক কিনা? ও কুমিল্লা মেঘনা অঞ্চলের মুসলমান, দিলের কান লাগাইয়া কথাগুলো শুনো রে ভাই। কোরআনের দাওয়াত নিয়ে তোমার একদিনই ভাই তোমার কাছে ছুটে এসেছে। ও মুসলমান বন্ধু আমার, জুলুম শুধুমাত্র মানুষকে আক্রমণ করার মাধ্যমে হয় তা নয়, কাউকে অন্যায়ভাবে অত্যাচার করলেই জুলুম হয় তা নয়। জুলুমের ব্যাখ্যার ভিতরে জুলুমের তারিফ বয়ান করতে গিয়ে বলা হয়েছে, আজ-জুলমু ওয়াদউ শাইফি গায়রি মহল্লি। জুলুম কাকে বলে সংজ্ঞাটা শোনেন। জুলুম বলা হয় যে একটা বস্তুকে এটাকে তার যথার্থ জায়গায় না রেখে অন্য জায়গায় রাখার নাম হচ্ছে জুলুম। যেমন মনে করেন যে মাইক, এই মাইক্রোফোনটা থাকবে এটার উপরে, স্ট্যান্ডের উপরে, এটার জন্য এটা ঠিক পারফেক্ট। এখন যদি মাইক ম্যান যিনি আছে তিনি যদি এটাকে স্ট্যান্ডের উপরে না রেখে এটাকে মাটিতে ফেলায় রাখে, তাহলে এটাই হবে এই মাইকের সাথে তার কি করা হবে, জুলুম করা হবে। এতটুকু কথা বুঝে আসছে ভাই? তাহলে আসেন এবার অল্প সময় কথাটা বলে দেই, বিরক্ত হচ্ছেন আপনারা? আচ্ছা, এই যে আমাদের সমাজের ভিতরে স্বামী স্ত্রীর ভিতরে আল্লাহ পাক যে কুদরতিভাবে যে বাচ্চা সন্তানগুলো দেয়, একজন আমরা মা হই, একজনে বাবা হই, একজনে কাকা হই, খালু হই, নানা হই, হই না? এই সন্তানগুলো, এগুলো কি মা বাবা? সন্তানগুলোর মালিক কে ভাই? কথা বলেন। মহিলাদের ওয়াজ শোনার ব্যবস্থা আছে? তাহলে এই সন্তানগুলোর মালিক কিন্তু প্রকৃতভাবে মা বাবা, কি সন্দেহ আছে? না। এই সন্তানগুলোকে আল্লাহ রব্বুল আলামিন এগুলোকে সাময়িকের জন্য বাবা মার কাছে পাঠিয়েছে আমানত স্বরূপ। এটা যথার্থ ব্যবহার কখন হবে? যখন এই বাচ্চাটাকে মা বাবা দ্বীনি শিক্ষা দিবে, তাকে যে দুনিয়াতে পাঠিয়েছে ওই স্রষ্টার পরিচয় লাভ করাই দিবে, ওই স্রষ্টার বিধিবিধানগুলো ছোট্টবেলা থেকে যেই তার কাছে যেন বাবা মাগুলো এগুলো শিক্ষা দেয়, এরপরে এই সন্তানটা তার নিজের জীবন আল্লাহর পথে পরিচালনা করতে করতে একটা পর্যায়ে সন্তানটা পরপারে পাড়ি দিয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। এটা হলো সন্তানের হাকিকত। কিন্তু বর্তমান যুগে আমরা মা বাবা কিছু আছি, একটা সন্তানকে মানুষ করার জন্য বাবার চাইতে বেশি ভূমিকা রাখে তার মা।
কারণ বাবা এতটা বেশি সময় পায় না সন্তানের পাশে থাকার, কিন্তু মা চব্বিশটা ঘন্টা সময় পায় ছেলের সাথে, মেয়ের সাথে, সন্তানের সাথে থাকার। তাহলে বোঝা গেল একটা সন্তানকে আদর্শবান সন্তান হিসেবে গড়ে তোলার কারণে, গড়ে তোলার জন্য সবচেয়ে বেশি ভূমিকা বাবার নাকি মায়ের? মায়ের। কিন্তু আমরা মায়েরা যদি এই যে এই বিধানটাই আমানতের খেয়ানত যদি আমি করে ফেলি, আল্লাহ পাক দিয়েছিল সন্তানটাকে আমার কাছে আমানত, এই সন্তানটাকে সুশিক্ষা দেওয়া ছিল আমার দায়িত্ব, এই সন্তানটাকে সর্বাগ্রে কোরআনের শিক্ষা দেওয়া ছিল আমার দায়িত্ব, এই সন্তানটাকে ঈমান শিক্ষা দেওয়া ছিল আমার দায়িত্ব, এই সন্তানটাকে সুন্নাহ মোতাবেক চলার তরিকা শিক্ষা দেওয়ার দায়িত্ব ছিল আমার কাছে। এখন এই দায়িত্বগুলো বাদ দিয়ে যদি এখন বর্তমান সমাজে কোনো মা যদি তার সন্তানকে যদি ইংলিশ মিডিয়ামে ভর্তি করায় দিয়া যদি ওইগুলো ইংলিশ শিক্ষা দিল, কোরআন শিক্ষা দিল না, তাহলে ওই মা ওই বাবা তার নবজাতক শিশুর সাথে সে বেঈমানি, সে জুলুম করলো, নাউজুবিল্লাহ। সে কি করলো? সময় তো নাই, আসলে ব্যাখ্যা দিয়ে বোঝানোর সময় নাই, আমি কিন্তু আলোচনা খুব তাড়াহুড়া করতেছি, বুঝতেছেন আপনারা? আমার সময় খুব শেষ। তাহলে অল্প সময় কথাটা বলে দিই। এই যে বর্তমানে মা সমাজের ভিতরে দেখা যায় এক শ্রেণী বোনেরা, তারা মা হয়, মা হওয়ার আনন্দে বাচ্চাটাকে কাঁধে নিয়ে কোলে নিয়ে এত সুন্দরভাবে বাচ্চার হাতে মোবাইল তুলে দেয়, বাচ্চারও মা নিজেও হিন্দি গান শোনে, বাচ্চারও সাথে সাথে শোনে, শোনে কিনা? সমাজের কিছু কিছু ছোট ছোট বাচ্চারা দেখবেন কথা বলা শিখছে মাত্র, বাবা দাদা নানা এগুলো বলতে পারে, এই বাচ্চাটা পর্যন্ত হিন্দি গান মুখস্থ। ভুল বললাম? আবার কতগুলো নির্লজ্জ বেহায়া মা সমাজের ভিতরে, মা জাতি নামে ওরা কলঙ্ক, যেই মায়েরা নিজেরও টিকটক করে ভিডিওর ভিতরে আইসা নাফানাফি লাচানাচি করে, সাথে করে পাশের ভিতরে তার মেয়েটারও সাথে করে নিয়ে নাচায়, আসেনি এরকম? ওরা মায়ের জাতি নামে কলঙ্ক। এই মা, তোমরা তো ছিলা নবী রাসূলদের মা, তোমরা তো ছিলা সাহাবা কেরামের মা, তোমরা ছিলা পীরা উলিয়াদের মা, তোমরা ছিলা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির মা, তোমরা ছিলা হযরত হাফিজি হুজুরের মা। আজকে কেন তোমরা শাহরুখ খানের মা হইয়া যাও? আজকে কেন সন্তানটাকে তোমার সাথে সাথে করে নাচাও? আজকে কেন সন্তানটাকে তোমার সাথে সাথে তাকে টিকটক শিখাও? আজকে কেন সন্তানটাকে তুমি আরো এই যে রাস্তার ভিতরে বাজারের ভিতরে ছেড়ে দেয়, আরো তারা গর্ব করে বলে যে আমার মাইয়া এই দিন স্কুলে বিদে অনুষ্ঠানে নাচছে, হাজার হাজার মানুষ ওরা দেখে দেখে হাতের তালি দিচ্ছে। কি দিছে? আরে আশ্চর্য লাগে, অবাক লাগে, তোমার এই যে যুবক বয়সী তরুণী, উঠতি বয়সের এই যুবতী মেয়েটাকে তুমি অর্ধ উলঙ্গ করে শাড়ি পরাইয়া, থ্রি পিস পরে, টি শার্ট গেঞ্জি পরাইয়া তুমি স্কুলের ভিতরে ছেড়ে দিলা, আর তোমার মেয়েটা স্কুলের মাঠের ভিতরে নাচলো, চতুর্দিকে হাজার হাজার যুবক ছেলেরা তোমার মেয়েকে দেখে তাদের চোখের তৃপ্তি, চোখের ক্ষুধা তারা নিবারণ করে, যৌন পিপাসা তারা মিটায়, আর তুমি মা হয়ে সেটার জন্য হাততালি দাও, এই ভিডিও করে আবার ফেসবুকে ছাড়ো, আত্মীয় স্বজনকে দাওয়াত দাও যে দেখো আমার মেয়ে স্কুলে গিয়ে দেখো এই যে নাচা প্রাইজ নিয়ে এসে, কি নিয়ে এসে কথা বলেন।
এই মা এই বাবা ওই সন্তানের সাথে খেয়ানত করলো, এই মা এবং বাবা কাল কিয়ামতের ময়দানে তার সন্তানটাকে এরকম বেপরদা অশালীন শিক্ষা দেওয়ার কারণে এই মা বাবা কাল কিয়ামতের ময়দানে সে যদি নামাজিও হয়, সে যদি তাহাজ্জুদ গুজারও হয়, সে যদি কোরআন কারিমের হাফেজাও যদি হয়, এই মা বাবা সন্তানটাকে সুশিক্ষা না দেওয়ার কারণে, লজ্জা না শেখানোর কারণে কাল কিয়ামতের ময়দানে মালিকের দরবারে সে আদালতের ভিতরে সে ধরা খেয়ে যাবে। নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। কাল কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষগুলো জাহান্নামী হয়ে যাবে, ওই মানুষগুলোকে জাহান্নামের ফেরেশতারা টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার জন্য আসবে। ওই জাহান্নামী লোকগুলো বলবো, ফেরেশতা একটু থামো, একটু থামো, ওই যে আমার মা, ওই যে আমার বাবা, আজকে তারা কোথায়? আজকে তাদের কেন দেখি না? আমি দুনিয়ার ভিতরে ছিলাম, আমি ছোটবেলা থেকে গানের মুখস্থ ছিল, ছোটবেলা থেকে আমি নাট্যমঞ্চে যাইতাম, ছোটবেলা থেকে আমি গান গাইতাম, মা বাবা আমাকে বাধা দেয় নাই। ছোটবেলা থেকে আমি নামাজ পড়তে যাইতাম না, আমার বাবা লম্বা দাঁড়িয়ে নিয়ে তাহাজ্জুদ নামাজে দাঁড়াইয়া যাইতো, তাহাজ্জুদ নামাজ শেষ করে মসজিদে ফজরের আগে মসজিদে চলে যাইতো, আমি পাশের ভিতরে ঘুমায় থাকতাম, আমার মা বাবা কোনোদিন ডাক দেয় নাই। রমজান মাসে আমার মা বাবা উঠে তারা সেহরি খেয়ে রোজা রাখছে, কিন্তু ছোট বাচ্চা বলে বলে আমাকে ঘুম পাড়া রাখছে, রোজা রাখার অভ্যাস করায় নাই, ঠিক কিনা? আজকে ওই মা বাবাকে নিয়ে আসো, আজকে ওই বাবাকে নিয়ে আসো, ওই মাকে নিয়ে আসো, যেই মা বাবা আমাকে ইমান শিক্ষা দেয় নাই, যেই মা আমাকে কোরআনুল কারীম শিক্ষা দেয় নাই, শৈশব থেকে নামাজ অভ্যস্ত আমাকে বানাই নাই, আজকে একা জাহান্নামে যাব না, ওই মা বাবাকে নিয়ে আসো। তাহতা কদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। ওই বাচ্চারা, ওই জাহান্নামীরা সেদিন আল্লাহর কাছে বলবে, আল্লাহ ওই মা বাবাকে নিয়ে আসেন, একা জাহান্নামে যাব এটা হবে না। মা বাবার বুকের ওপরে পাড়া দিয়া পদদলিত করে তাদের লাঞ্ছিত করে তারপরে আমরা জাহান্নামে যাব, নাউজুবিল্লাহ। তাহলে রাগ করলেন ভাই? মায়েরা হয়তো রাগ করছে, রাগ করলেও কিছু করার নাই, কোরআনের কথা বলতে হবে কি হবে না, সময় সংক্ষিপ্ত, ঠিক কি না? এজন্য প্রশংসা করলে একমাত্র কার হবে? প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণা অফুরান, দয়ালু মেহেরবান করুণা অফুরান, আর কেহ নয় তুমি মালিক শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। শেষ বিচারের মালিক কে?
ও প্রিয় মুসলমান ভাইরা রে আমার, মুসলমান ভাইরা রে আমার, অল্প সময় কথা লম্বা করতে চাই না। আমি যে আয়াতে কারিম আপনাদের কাছে তেলাওয়াত করেছিলাম, এই আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ। হে ঈমানদারেরা, ঈমান আনার পর তুমি আর আমার রবের, আমি রবের এত বেশি তাকওয়া, আল্লাহ ভীরুতা তোমার ভিতরে অর্জন করো। আমি আল্লাহ রব্বুল আলামিন সব দেখি, সব বুঝি, সব খোঁজ খবর নেই। কি বলেন, আল্লাহ খোঁজ খবর আছে আমাদের? আমাদের খোঁজ খবর আল্লাহর কাছে আসেনিও? নাকি রাতের অন্ধকারে যেটা করে এটা মনে আল্লাহ দেখে না? দেখেনি? দরওয়াজা বন্ধ করে শীতের দিনে কম্বলের ভিতরে গিয়ে বড় স্মার্টফোন নিয়ে কি দেখি না দেখি মনে হয় আল্লাহ দেখে না? দেখেনি? তাহলে বলেন তো, যে মানুষটা আল্লাহকে ভয় করে এবং সে যদি এটা জানে যে না, আমার আল্লাহ আমাকে দিবালোকের আলোতে যেভাবে দেখে কম্বলের ভিতরে সেভাবেই দেখে, এটা যদি কোনো মুসলমান যদি সে দেমাগের ভিতরে বসাইতে পারে, তাহলে ওই যুবকের মাধ্যমে কম্বলের ভিতরে গিয়েও কি ব্লু ফিল্ম, মোবাইল ইন্টারনেটে ল্যাংটা ছবি দেখা সম্ভব হবে? তাহলে বোঝা গেল ওই যুবকটা মুখে মুখে বলে যে আল্লাহ আমাকে সব দেখে, কিন্তু বাস্তবে তার মাইন্ড সেট আপের ভিতরে সে ওটা বসাইতে পারে নাই। তাহলে বলেন তো দেখি, যেই লোকটা আল্লাহকে ভয় করে ওই লোকটা কোনোদিন অন্যের সম্পদ আত্মসাৎ করতে পারে? জোরপূর্বকভাবে বাড়ির প্রতিবেশী সীমানা দুই হাত এক হাত দখল করে দিনের পর দিন এটা ব্যবহার করতে পারে? কথা বলেন না কেন? জমিনের ভিতরে গিয়ে ক্ষেতের লাইন, নিজের লাইন দুই হাত তিন হাত কোবায় কোবায় চার আঙ্গুল বাড়ানোর জন্য কোবাইতে কোবাইতে লাইল, লাইল বলে না কি বলে আপনাদের এলাকায়? হ্যাঁ, লাইল কোবাইতে কোবাইতে চার আঙ্গুলের জন্য কোবাইতে কোবাইতে প্রতিবেশীর সাথে মারামারি করে মাথা ফাটাফাটি, এরকম হয়নি? আবার অনেক বড় বড় হাজী সাহেবরাও আছে, তসবিহ পড়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে, আওয়াবিন ইশরাক তাহাজ্জুদ কোরআন তেলাওয়াত সব করে, রমজানের তিরিশ রোজা সব রাখে, শাওয়ালের ছয় রোজা পর্যন্ত বাদ দেয় না। মসজিদের এমন নিয়মিত একজন মুসল্লি উমরা হজ করে দেশে আসার পর পরের দিন ক্ষেতের ভিতরে গিয়ে লাইল সোজা করার জন্য লেগে যায়। আছে এরকম? তাহলে এই লোকটা যে নামাজ পড়লো, তাকওয়া তাকওয়ার বয়ান করলো, ও কুমিল্লা মেঘনা অঞ্চলের মুসলমান, এই যে লোকটা কতবার বলল আমি আল্লাহকে ভয় করি, আল্লাহর জন্য কত জিকির করে, সারাদিন জিকির করতে করতে মুখের ফেনা উঠাই ফেলে। এরপর এই লোকটা বাচ্চাদের দেখলে মসজিদের ভিতরে তাদের আবন্ড ভাষায় গালাগালি করে, আসেনিও? আবন্ড ভাষায় গালাগালি করে। এদের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, মুসলমান সাদা দাড়ি নিয়া কোনোদিন অন্যের সাথে খারাপ ব্যবহার করতে পারে না।
আজকে আমাদের সমাজের ভিতরে দেখা যায় এক শ্রেণীর টাটকা নৌজওয়ান যুবক বন্ধুরা আমার, গভীর মনোযোগ কথাগুলো মন দিয়ে শুনবেন। এক শ্রেণীর লোকেরা দেখা যায় তাদের ক্ষমতার অপব্যবহার করার কারণে, অপব্যবহার করতে করতে তারা তাদের মন চাই জিন্দিগি, তাদের পথের ভিতরে যদি কেউ কাটা হয়ে দাঁড়ায়, তাদের টার্গেট উদ্দেশ্য লক্ষ্যে পৌঁছার জন্য যদি কেউ বাধা দেয়, নির্দ্বিধায় অনাচারে ব্যভিচার ওই মানুষটাকে হত্যা পর্যন্ত করে ফেলে, করে কিনা? এটা হচ্ছে জুলুম, স্পষ্ট জুলুম। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল হাকিমের ভিতরে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলা আম্মা ইয়ামালুয যালিমুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষগুলো আমি আল্লাহর সাথে যেই রকম জুলুম তারা করে, তারা যেন মনে না করে, তারা যেন এটা না ভাবে আল্লাহ রব্বুল আলামিন তাদের খবর রাখি, তারা যেন মনে না করে যে আমি খবর রাখি না, তাদের এই জুলুমের কাজের ব্যাপারে আমি গাফেল, এটা যেন তারা মনে না করে। বরং তারা যতগুলো মানুষকে অন্যায় করে, ব্যভিচারে মানুষকে নীরবে একা একই জায়গার ভিতরে হত্যা করে, গুম করে মানুষগুলোকে ড্রেনের ভিতরে সাপ্লাই করে দেয়, তুরাগ নদীর পানির সাথে ভাসাইয়া দেয়, রাজধানীর বিভিন্ন ময়লা ড্রেনের ভিতরে মানুষগুলো হত্যা করে যে পানির সাথে ভাসাইয়া দেয়, দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ যেই মানুষটাকে হকের পক্ষে কথা বলার কারণে, অন্যায়ের কাজে বাধা দেওয়ার কারণে যেই মানুষগুলোকে চতুর্থ দেয়ালের ভিতরে, চার দেয়ালের ভিতরে জীবন্ত কবর বানাইয়া আয়না ঘর নামে প্রসিদ্ধ ঘরের ভিতরে আটকায় রাখলো, ও মুসলমান জানতে চাই, ওই মানুষগুলোর ভিতরে কি আল্লাহর ভয় আসেনি? কারো দিলের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, তাহলে আমি অন্যায় করি, অন্যায়ের কাজে যদি কেউ বাধা দেয়, তাহলে ওই লোকের উপরে কোনোদিন খারাপ ব্যবহার করা কোনো মুসলমানের পক্ষে সম্ভব না, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহ গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন। তোমরা মনে করো না যে আমি গাফেল, তোমরা মনে করো না যে আমি গাফেল। প্রত্যেকটা যে জুলুম হয় সমাজের ভিতরে, প্রত্যেকটা জুলুমের বিচার আমি করাগান্ডায় নিব, ঠিক কিনা?